বলেছেন যে শাকিব আর হিট সিনেমা উপহার দিতে পারবে না, কিন্তু সে দিচ্ছে।
না, হ্যাঁ, ওইটা আমি বলছিলাম তো প্রিয়তমাটা অনলি প্রিয় পরে।
জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ একসময় বলেছিলেন, শাকিব খান আর কোনোদিন হিট সিনেমা উপহার দিতে পারবে না। এমনকি নায়িকা মাহিয়া মাহি যদি নিয়মিত সিনেমা করত, তাহলে সে শাকিব খানের উপরে চলে যেত। তার এই আবাল মার্কা কথার জন্য সাকিবিয়ানদের তোপের মুখে পড়েন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল
তো প্রিয়তমাটা এসব হয়ে গেছে, যেটা কেন যে হয়েছে আমি নিজেও বুঝি না, জানি না।
আজিজ। এক সাক্ষাৎকারে উপস্থাপিকা আব্দুল আজিজকে প্রশ্ন করে, আপনি তো বলেছিলেন শাকিব খান আর কোনোদিন হিট সিনেমা উপহার দিতে পারবে না, কিন্তু তিনি তো আপনার কথা ভুল প্রমাণ করে একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। উত্তরে আব্দুল আজিজ আমতা আমতা করে তাকে আর বলে, না মানে শাকিব তো প্রিয়তমা হিট সিনেমা দিয়েছে, কিন্তু কেমনে প্রিয়তমা হিট সিনেমা হলো বুঝলাম না। উপস্থাপিকা বলেন, শুধু প্রিয়তমা কেন, তুফান তো ইন্ডাস্ট্রি হিট সিনেমা, যা কিনা সিনেপ্লেক্সের বিশ বছরের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। তাছাড়া রাজকুমারও তো ব্যবসা সফল সিনেমা। এসব শুনে আব্দুল আজিজ আর কোনো না বুঝে চাপাবাজি করতে লাগলো, বলল, রায়হান রাফি তো আমার ঘরের ছেলে, তার।